এই মিঠু, বল আব্বা আব্বা।
আব্বা আব্বা।
এইবার বল ভাবি
ভাবি ভাবি ভাবি।
সত্যি শাহিন, তুমি পার। আরেকবার বল।
আহ লাগছে, ছাড় তো ভাবি।
যেমন গুরু তেমন তার সাক্ষী।
কাজ কাম তো কিছু নেই, সারাদিন পাখি নিয়ে পড়ে থাক। যত সব বদমাইশি, ওই পাখি তোকে খেতে দেবে?
ওগো, শাহিনও তোমাকে ছাড়া থাকতে পারবে না, দেখবা ও ঠিক একদিন ফিরে আসবে।
কিচ্ছু খায়নি, আর এই পাখিটাও কিছু খায়নি, তাই নিয়ে এলাম।
খুব ভালো করেছিস মা, এসো বাপ। ওগো যাও, ওর জন্য কিছু খাবার নিয়ে এসো।
ঠিক আছে, হাত পা ধুয়ে বসতে বলো, আমি ওর জন্য খাবার নিয়ে আসছি।
কি গো, ওর হাত পা বেঁধে কি করছো? ছেলেটাকে মেরে ফেলবে নাকি?
আরে না গো, আমি ওকে অন্য টেকনিক শেখাচ্ছি, তুমি দেখবে।
যেমন বড় ভাই তেমনি তার ছোট ভাই, ঠিকই আছে। তাদের আসো, আমি আবার তোমাদের খেতে দিয়ে অন্য কাজগুলো করব।
নৌকা কোথায় আসলো? কুয়াশা অন্ধকারের চাপে কিছুই তো বুঝতে পারছি না।
কি জানি নৌকা বেশি কতদূর আসলো, এখানে ভিড় দে।
এই কে রে তোরা?
তাহলে তোর কি? তোর কাজ তুই কর, আমাদের কাজ আমাদের করতে দে।
কাকা কাকা।
হ্যাঁ, এ তো আমার ভাইয়ের পাখি।
ভাই, আমার স্বামীকে ওরা নদীতে হাত পা বেঁধে ফেলে দিয়েছে।
তার মানে তোরা আমার ভাইকে?
কি ব্যাপার, আমি তো প্রতিদিন এখানে স্নান করি, কিন্তু আজ লাশ আসলো কোত্থেকে? এ তো এখনো জীবিত আছে।
তোমার কোনো ভয় নেই, আমি একজন পুলিশ অফিসার। তোমার এই অবস্থা কেন?
স্যার, ওরা আমাকে হাত পা বেঁধে পানিতে ফেলে দিয়েছে। আমার পাখি, আমার স্ত্রী।
ঠিক আছে, আর কিছু বলতে হবে না, থানায় গিয়ে কথা হবে। তুমি কি কাউকে চিনতে পেরেছো?
না স্যার, কুয়াশার অন্ধকারে আমি কাউকে চিনতে পারিনি। আমার মন বলছে ওই ঘাটের মাঝেই হবে।
কনস্টেবল, ওই ঘাটের মাঝিকে তুলে নিয়ে এসো।
শাহিন, তুই এখানে? তুই এখনো বেঁচে আছিস ভাই?
হ্যাঁ ভাই, স্যার না থাকলে হয়তো আমি। কিন্তু এদেরকে কোথায় পেলে?
সে তোকে পরে বলবো, আগে স্যারের কাছে ডায়েরিটা লিখি।
স্যার।
হ্যাঁ বলুন।
আমার স্বামীকে ওই ঘাটের মাঝিরা বেঁধে পানিতে ফেলে দিয়ে মারার চেষ্টা করছিল।
আপনি কি কাউকে চিনতে পেরেছেন?
তেমন কাউকে চিনতে পারেনি, সম্ভবত ওই ঘাটের মাঝিরাই হবে।
কনস্টেবল, ওদেরকে লকআপে ভরো।
স্যার, আমরা কিছু করিনি স্যার, আমাদেরকে ছেড়ে দেন।
স্যার, এরাই সব করেছে।
এরাই যে সব করেছে তার কোনো প্রমাণ আছে?
না স্যার, আমার কাছে কোনো প্রমাণ নেই।
কি করে থাকবে স্যার? ওরা কি জানতো আসার পথে এরকম হবে?
প্রমাণ ছাড়া তো আমরা কাউকে সাজা দিতে পারবো না।
প্রমাণ আছে স্যার, আমি দেখেছি, আমি তার সাক্ষী।